ডাকাতির ছক ভেস্তে দিয়ে বড়সড় সাফল্য জলপাইগুড়ি কোতোয়ালি থানার পুলিশের। গ্রেপ্তার করা হয় চারজন সন্দেহভাজন দুষ্কৃতীকে। তাদের কাছ থেকে উদ্ধার করা হয়েছে বেশ কিছু অস্ত্রশস্ত্র। শনিবার ধৃতদের আদালতে তোলা হয়। পুলিশ সূত্রে খবর, গতকাল গভীর রাতে গোপন সূত্রে খবরের ভিত্তিতে শহরের দিনবাজার এলাকায় অভিযান চালায় পুলিশ। পুলিশের কাছে খবর আসে, দিনবাজারের কমলা নেহরু স্কুল সংলগ্ন এলাকায় চার পাঁচজন দুষ্কৃতী বেগুনটারি এলাকায় ডাকাতির উদ্দেশ্যে অস্ত্রশস্ত্র নিয়ে জড়ো হয়। অভিযানে তপন মহন্ত, চন্দন কুজুর, উত্তম সরকার, গোপাল রায় নামে চার অভিযুক্তকে গ্রেপ্তার করা সম্ভব হয়েছে। ধৃতদের বাড়ি জলপাইগুড়ি ও আলিপুরদুয়ার জেলার বিভিন্ন এলাকায় বলে জানা গিয়েছে। পুলিশ ধৃতদের কাছ থেকে উদ্ধার করেছে বারো বোরের তাজা কার্তুজ, একটি ওয়ান শাটার, একটি ছুরি, একটি লোহার রড, একটি হেসকো ব্লেড এবং একটি তরোয়াল ও হাতুড়ি।
হুম, এই যে ডাকলাম, আগে যাস ডাকলে।
এটা ইন্সপেক্টর আছে, উঠা দে, উঠা দে, উঠা দে। এটা কোন কেস? এটা ডাকাতি। এই দাদা, একটু ছবি তুলি। এই একটু ছবি তুলি। আরে এই এদিকে রাখ, এদিকে রাখ, এদিকে রাখ, এদিকে নিয়ে।
না যাইস না ভাই, তাইকে তো আমি ভরসা গেলাম ভাই। হ্যাঁ স্যার।
আপনি ওদিকে যান না, রানা, রানা ড্রাইভারকে ডাকো তো। রানা। এক পাশে, এক পাশে বস, এক পাশে বস। পরে পরে রাস্তায় খুলে নিয়ে চলে নিয়ে এক পাশে বস।
আপনি কি ভালো ডায়াগনস্টিক সেন্টারের খোঁজ করছেন, যেখানে আপনার রিপোর্ট হয় ঠিক সাধ্যের মধ্যে? তাহলে আজই চলে আসুন স্কাই ক্লিনিকে। এখানে অত্যাধুনিক মেশিনের দ্বারা সকল প্রকার আলট্রাসোনোগ্রাফি করা হয়। এছাড়াও liver elastography, breast elastography, obstetric color Doppler, anomaly scan three D and four D, fetal echocardiography, U S G guided pleural and ascitic tap, adult echocardiography, pediatric echocardiography করা হয় অভিজ্ঞ ডাক্তার দ্বারা। আমাদের ঠিকানা স্কাই ক্লিনিক, আর আর এন রোডের নিকটে, সিপিআইএম পার্টি অফিস, কোচবিহার। বিশদে জানতে কল করুন zero three five eight two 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 three অথবা eight nine two seven three four eight eight five four এই নম্বরে।
সকল উচ্চ মাধ্যমিক উত্তীর্ণ ছাত্রছাত্রীদের জন্য সুখবর, এখন স্বল্প খরচে যে কোনো প্রফেশনাল কোর্সে পড়ে ভবিষ্যৎ গড়ার সুবর্ণ সুযোগ নিয়ে এলো লক্ষ্যভেদ কোচিং সেন্টার। উচ্চ মাধ্যমিকের পরে NEET, JENPAS, J E E, B S C nursing, A N M, G N M সহ বিভিন্ন চাকরির পরীক্ষা যেমন W B C S, West Bengal Police, Kolkata Police, railway এবং ব্যাংকিং ইত্যাদি বিষয় যত্ন সহকারে অভিজ্ঞ শিক্ষক দ্বারা পড়ানো হয় কোচবিহারের অন্যতম লক্ষ্যভেদ কোচিং সেন্টারে। নিট ক্র্যাক করতে চাইলে অতি শীঘ্রই যোগাযোগ করুন। নিট বিষয়ে অভিজ্ঞ এমবিবিএস শিক্ষকদের মাধ্যমে ক্লাস করানো হয় এবং প্রতি মাসে বিভিন্ন মেডিকেল কলেজের ডাক্তারদের মাধ্যমে নিট বিষয়ক সেমিনার এবং সাপ্তাহিক পরীক্ষারও আয়োজন করা হয়। B S C nursing, JENPAS, J E E, A N M, G N M এর জন্য স্পেশাল শিক্ষকদের মাধ্যমে ক্লাস করানো হয়। তাই শীঘ্রই যোগাযোগ করুন, আসন সংখ্যা সীমিত, মাত্র কুড়ি জন ছাত্রছাত্রী ভর্তির সুযোগ পাবেন। ঠিকানা কোচবিহার, রাজমাতা দিঘির উত্তর প্রান্তে। যোগাযোগ nine four seven five nine four double six one six অথবা six two nine five nine eight four double one five.